राझण दे यार बुलिया, सुन ले पुकार बुलिया, तू ही तो यार बुलिया, तेरा मुकाम कमले सरहद के पार बुलिया, परवरदिगार बुलिया।
আসসালামু আলাইকুম গাইস, কি খবর সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, আমি গেমে ঢুকতে না ঢুকতে আমাকে মানে কি ইনভাইট দিছে গ্রুপে যাওয়ার জন্য, তাই আমরা গ্রুপে চলে আসলাম। দেখতে পাচ্ছি এখন পর প্রো ভাই একজন চলে গেছে। যাই হোক, আমরা তিনজনে ম্যাচ খেলবো মনে হচ্ছে। তো আরেকজনকে ইনভাইট দেওয়া লাগবে, আমার কাছে তো ইনভাইট দিব না আমি, তারাই দেখ দেখি তাদের সাথে কি প্রো প্রো প্লেয়ার আসে। একটা আসছে আমাদের আলোক ভাই। তো ওদ্দা। তো যাই হোক গাইস, তারা আমাকে গ্রুপ থেকে কিক দিয়ে দিল, অনেক দুঃখ লাগলো। যাই হোক, আমরা একে মেসেজটা দিব। তো আমরা ম্যাচের মধ্যে চলে আসছি। তো চলে আসি নাই ওখানে, মানে স্টার্ট হচ্ছে। এই তো এই তো আমাদের বারমুডাতে পড়ে গেছে অনেকদিন পরে চেস ম্যাচের মধ্যে আর কি, সরি সিএস সিএস ম্যাচের মধ্যে বারমুডা ম্যাপটা পড়লো। নাহলে সোলারা, নেক্সট্রা নেক্সট্রা, এর মধ্যে কালাহারি এগুলো পরে। যাই হোক, আমরা জিএফটি নিয়ে নিছি। আর এই সাইডে অনেক প্রো প্রো আছে, জানি না পারবো কিনা। তো যাই হোক, আমি অনেক বট রে ভাই, দেখবেন আমার খেলা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন আটকে গেছিলাম। তো যাই হোক, ম্যাপ দেখতে দেখতে আটকে গেছিলাম। এখন আমরা কিন্তু গিয়ে এনিমিকে টুস টাস টুস টাস করে মেরে দেব। তো মারার পর কি হবে, আমরা কি করব? হ্যাঁ হ্যাঁ sorry sorry back to back to পেয়ে যাবো, back to back to back to. তো যাই হোক, এখানে এই উড়িয়ে দিলাম।
शाबाश बेटा।
তো যাই হোক, কোনো ব্যাপার না আমার জন্য, আমরা অনেক হেডশট দিয়ে মারি ভাই, আমাদের জন্য কোনো ব্যাপার না। হ্যাঁ, তো যাই হোক গাইজ, এসব কোনো ব্যাপার না, আমরা পরের ম্যাচ জিতবো ইনশাল্লাহ। এক ম্যাচ তো দেওয়াই যায় ভাই, প্রোরা বুঝেন নাই, প্রোরা তো মনে করেন তিন রাউন্ড দেওয়ার পরে বাদে গিয়া তাদের অ্যাকশনটা দেখায়। আমরা এরকম খেলবো। আমি মিনিউজি নিয়ে নিছি, আমার মিনিউজি দিয়ে অনেক হেডশট লাগে। আমি আপনাদের মিনিউজির হেডশট দেখাবো কীভাবে মারতে হয়। হ্যাঁ ঠিক আছে, যাই হোক, আমরা এখন আরে ভাই আর দুই সেকেন্ড, ওয়ান সেকেন্ড, ও সরি এক সেকেন্ড, এই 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 অদ্দা এলিস দিস ভাই, তুমি নেমে যাও কেন? তো আমার একটা প্লেয়ার আসতেছে না। যাই হোক, আমরা তিনজনে কিন্তু টুসটাস টুসটাস করে মেরে দেবো। তো এসব কোনো আমাদের জন্য ব্যাপার না, আগে এরকম করে মারা গেছিলাম। তো যাই হোক, এখন আমরা কিন্তু কিন্তু সাবধানে খেলতে হবে গাইস। এই দেখেন আমরা সাবধানে খেলবো এখন। এই দেখেন এটাকে মেরে দেবো, আসতেছে সালে।
দা ইলিশ দিস ভাই, এটা কোনো কথাই ভাই, রিভাইভ দাও রিভাইভ দাও। ও রে বাবা, তুমিও দিলে তাহলে যাই হোক, কোনো ব্যাপার নাই। দেখেন আমাকে কীভাবে মারছে, দেখেন আমি আপনাদেরকে দেখাই, বিজন দিয়ে মেরে দিছে আমাকে, কোনো কথা। আমাদের কিন্তু একটা দুটো প্লেয়ার বাঁচে আছে অনলি, আরেকটাকে ডাউন করে দিছে, লকডাউন করে দিছে, লকডাউন করে আপলোডও দিয়ে দিছে, বুঝছেন? লকডাউন করে আপলোডও দিয়ে দিছে, মানে কি ডাউনলোড করে আপলোড দিছে। এটাকে কিন্তু মেরে দিছে। ও বাইরে বাই পেরা হলে পাওয়ার দেখছে, ও টুসুম। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ এই ম্যাচটা জিতবো। এ এটা কোনো কথা, আমাকে যাকে রিভাইভ দেয় নাই তাকেই মেরে দিল। আরে কোনো কষ্ট, ও সরি কষ্ট হইতো। যাই হোক, আমরা এখন পরের মানে পরের রাউন্ডে চলে আসছি। এখন আমি এমপি এমপি ফোরটি নেবো, গুলাল রিকোয়েস্ট দেবো ভাই, একটু গুলাল দাও আমাকে প্লিজ। তো এখন কিন্তু আমার এমপি ফোরটির পাওয়ার দেখাবো। তো দুই রাউন্ড দিছি, এটা কোনো ব্যাপার না, হ্যাঁ ঠিক আছে, এটা কোনো ব্যাপার না। এখন আমরা যা গিয়ে টোস করে একটা মেরে দেবো। যাই হোক গাইজ, রে ভাই তো চড়ছে। যাই হোক যাই হোক গাইজ, এখন আমরা গিয়ে এমপি ফোরটি দিয়ে এমন হেডশট দেবো না, উড়িয়ে দেবো জায়গা, তার কোনো টিকতেই পারবে না। যাই হোক, এখন আমরা এটাকে কি করবো, মেরে দেবো। এখান থেকে গুলি করছে। আরে ভাই, ইউএসপি নিয়ে দাঁড়িয়ে আছি, কোনো কিছু করার নাই, গুলি লাগতেছে না আমার শরীরে, দেখছেন কি গুলি করতেছে। এই রে ভাই, একটা নেমে আসছে, ওই সালে হদ্দা আমাকে মেরে দিছে ভাই, আর কিছু করার নাই। যাই হোক, এটা কোনো ব্যাপার না, আর এটা কোনো কথাও না। কথা হইলো যেখানে আমরা কিন্তু জিততে পারবো নি কেন। ও আমার সিলেটি ভাষা ইচ্ছে নেই। যাই হোক, আমরা আজকে আমরা সিলেটি ভাষায় মাতিলে, তো এখানে সিলেটি ভাষার মধ্যে অনেক কি শুদ্ধ ভাষার মতো কিছু নাই, মানে শুদ্ধ ভাষা যেরকম বলে এরকম কিছু বলে না। সিলেটি ভাষা আঞ্চলিক ভাষায় অনেক রকম কথা বলে, তো আপনারা কোনো মাইন্ড করবেন না। তো আমি সিলেটি ভাষা শুরু করছি। তো দেখতে পাররা এখন আমরা এনিমি একটা মারি লাইছে, ইয়াল্লা মারিও লিছে রে, ইয়াল্লা মারি লিছে। তো যাই হোক, আমরা কিন্তু সিলেটি ভাষায় একটা ভিডিও আনতাম নি, আপনারা কমেন্ট করে জানাইবা। তো আমি শুদ্ধ ভাষায় বলি, যাই হোক কোনো ব্যাপার না। তো এখন আমরা কিন্তু নিয়েছি কি গানের নাম কি রে ভাই, এ ভাই কিরের নাম কি, এম টোয়েন্টি এইটটি সেভেন এটাই মনে হয়। যাই হোক, আমরা জানি না, আপনারা জানলে দুই, আমরা এটাকে এটাকে দুই বেশি সিলেটি ভাষায় দুই বেশি রাখি। তো এই দুই বেশিকে নিয়ে আমরা যাবো আজকে। তো গাইস তিন রাউন্ড কিন্তু নিয়ে নিছে। এখন বলছিলাম না, পররা সব সময় পিরোরা সব সময় কি করে তিন।
তো যাই হোক, সবাইকে ঈদ মোবারক। তো আমি ঈদের একদিন পরে, মানে ঈদ গেছে কালকে আর কি, আর আজকে ভিডিওটা ছাড়তেছি, যাই হোক কোনো ব্যাপার না। তো এখন আমরা এটাকে মেরে দিছি, একটা কিল হয়ে গেছে ভাই আমাদের। তো দেখা যাক এটাকে এ ভাই কোন কোথায় নেমে দেখি খুঁজতে হবে। এ ভাই দাঁড়াস কে রে ভাই, মেডিটা করে নে, মেডি না করলে তো মরে যাবো। এনিমি আসছে, এনিমি আসছে, এ তেরি, বাকিটা বলার দরকার নাই, কোনো ব্যাপার না। যাই হোক, এটাকে কিন্তু আমি মেরেই ফেলতে হবে আমার, ঢুকতে রে গোবাদ।
रोम रोम भाइयों।
যাই হোক, ওই দেখেন আমি এটাকে মেরে দিছি লকডাউন করে। এখন কিন্তু একে লকডাউন করে দিছি। তো আরেকটা আছে সামনে, তার বাই লকডাউন করতে হবে এটাকেও। দেখি আমার টিমমেট সব একটা লকডাউন হয়ে গেছে, এটাকে কনফার্মও দিয়ে দিছে রে ভাই। এখন আমি শুধু একাই আছি আমার টিমের মধ্যে, এগুলো সামনে পেলে আগানো লাগবে। তো দেখা যাক আমি এই সাইড দিয়ে কি যাব, হ্যাঁ এই সাইড দিয়ে যাই। তো এটাকে মারলে কিন্তু আমরা ম্যাচটা একটু রাউন্ড ম্যাচটা ঘুরিয়ে নিতে পারবো। এই তো এনিমি আসছে কোথায়, এই তো এই তেরি তেরি আল্লাহ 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 আল্লাহ। তো আজকের লাগি মাফ তারার, আর পরের ম্যাচে যদি তারা পাই এমন পিটান পিটামু বলার বাইরে। তো যাই হোক, আমরা কিন্তু এখন একটা মানে স্টার পেয়ে গেছি, যাই হোক হেরেও তারপর একটা স্টার পাইছি। তো সবাই ভাববেন আমি গোল্ডে কেন, কারণ আমি সিএস বেশি খেলাই না। আজকের জন্য ভিডিওটা এটুকু, বাই গাইজ।